মারতো তোর।
আমাকে তো দেখে ঢুর সাপের মতোই লাগছে।
ঢুর সাপ হলে মারা, ইয়ে হয় তো।
হ্যাঁ?
পালিয়ে তো ঢেল মারা লাগছিল।
ওই তারের সাথে আটকে আছে।
কি সাপ, কি সাপ?
Russell viper.
কি সাপ?
কি জানি।
এই কি দেখা গেছে একটা বড় বিষাক্ত সাপ। আরে বাঁশ নিয়ে এসো, বাঁশ নিয়ে এসো।
তাড়াতাড়ি মেরে হটাও, ওই মানুষ ভিডিও মিডিও করে রেখে আবার ভাইরাল করবে, দিয়ে টিবাঁধের লোক আসা বন্ধ হবে। ঝাঁটা মাটা দিয়ে মেরে ফেলো তারাও। একবার ওই শালা ঢুর দেখে ভাইরাল করেছে, দিয়ে টিবাঁধের লোকজন এসে বলছে,
এই যে ডিজে, ডিজে লাও।
পেয়ে গেছিলাম। এটা হবে, এটা।
ধরে মারো। এখনো ধরে এখনো আছে, নাহলে কখনো শেয়ার করে দিয়ে আমি টানা মানি।
সোহেল, লাইটটা দাও, সোহেল, লাইটটা কারোর কাছে দাও।
ওটা খুলতে লাগে সাপ।
পালাবে না, পালাবে না ভাই, পালাবে না। পালালে তুই আর কখনই ঢেল মারতে।
ওই ক্লান্ত হয়ে গেছে, ওই ক্লান্ত হয়ে গেছে। হ্যাঁ।
কিন্তু এক চান্স, ফার্স্ট চান্সে কিন্তু কাইল করতে হবে সোহেল। ফার্স্ট চান্সে কিন্তু কাইল করতে হবে।
আমি তো দেখছি ঢুর সাপ, জুম করে দেখলাম তো কাছ থেকে।
মাথার দিকে, মাথার দিকে।
মাথা আপনার আছে, মাথা আছে পূর্ব সাইডে।
মারো, মারো।
না, ওই আটকে গেছে তারে।
গুতা মারবা নাকি?
তারে আটকে গেছে। মারো।
বাড়ি মারো,
মারি মারো।
ওই ধরবে, ওই ধরবে। এই দাঁড়া, দাঁড়া, তুষার ধরবে।
মার বাড়ি।
এই, ইট মেরো না, ইট মেরো না। আবার কোনো গ্যারান্টি নাই।
হাতে ধরবে, হাতে দেখ। হাতে ধরবে।
তুষার রিস্ক লিও না, তুষার রিস্ক দরকার নাই।
এই তুষার, ওখানে হাত মাত দিও না, মারা ফেলো। পানিতে গেলে মারতে পারবে না, পানিতে গেলে মারতে পারবে না।
পানি তো আর মারতে হবে।
ডুব মেরে এখন বাইরে যাবে।
আবার উঠে আসবে পাড়া।
প্রথম দেখাতে তো বললাম যে ঢোরা। বিষাক্ত, বিষাক্ত, বিষাক্ত। তোমরা ছোট ছেলে হয়ে গেছো।
আর তুমি কি করছো?
আমি তো এখান থেকে জুম করে দেখলাম যে ঢোরা।
ভিডিও শুরু করে দিয়েছো নাকি?
আমি তো দেখছি ঢোর।
ওই পানিতে থাকে রে।
হ্যাঁ, পানি আশেপাশে থাকে, কিন্তু পানি নামবে না।
তাই, তাই, তাই।
মারতে পারবে না, আসলে ব্যাপার, ডুবো মারতে
ভেসে যায়, পানিতে ভেসে।
আচ্ছা, ছেলেকে মারতে দিল সাপটা।
সাপ মেরে আর কি হবে গো? আর প্রথমটা তো মারিয়ে দিয়ে।
ওকে মারলেও না, আধমরা করে আধা কাটা করে ছেড়ে দিল। ওই যে মাথা ছেড়ে আছে ওইটা নাকি? ওই যে কখন থেকে ছিল, কখন থেকে ছিল সাপটা এখানে?
এই তো দেখা হলো। ওখানে ছিল, এই দিকটা হয়েছে, ওখানে ছিল, ওখান থেকে আমরা কাছে থেকে আবার চেঞ্জ চলে এসেছে।
কোন দিক গেল গো? ওর শরীর শরীর মনে হয় খুব ক্লান্ত হয়েছিল বুঝলা, এর জন্য ওই লড়াচড়া করছিল। ওই ওর ইচ্ছা ছিল সাপটা ধরবে।
ইচ্ছে করলে তো হবে না, সব জিনিস ধরতে গেলে
তুমি তুষার কেন দিলে? তুষার জানো যে ধরার নেশা বেশি, আর মারার নেশা কম, ধরার নেশা বেশি। নদীর ধার, নদী যখন আছে তখন ওটা থাকবে নাকি? ওইটা দেখে ভয় করে লাভ আছে? ওইটা দেখে ভয় করে লাভ নাই। তো যাই হোক, এখানে একটা সাপ দেখা গেছিল, সবাই মনে করছিল রাসেল ভাইপার, কিন্তু আসলে এটা নির্বিষ সাপ, ঢোড়া সাপ। তো যাক, সাপটাকে ওটা ইয়ে করা হয়ে এই অবস্থা। এ ভাই, কি সাপ ছিল এটা? আমি তো উপর থেকে দেখে বলছি এটা ঢোড়া সাপ। ভাই বলো সাপটার বিষয়ে কিছু বলে দাও। এই যে এই ছেলেটাই সাপটা ধরতে যা ধরলো না, ধরলে পরে সুন্দর আমরা ভাইরাল করে দিতাম।
ধরেন
গেল, আর গেছে, আর গেছে না। ব্যাপার হচ্ছে তোমার পজিশনের ব্যাপারটা আছে, তুমি যে জায়গায় আছো ওই জায়গা থেকে ধরাটা রিস্ক না।
না না, এই পরিবেশে দরকার নেই।